আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদের মাঝে বড় মাছের ডিম আর আলু দিয়ে সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। একঘেয়েমি কোরবানির মাংস খেতে খেতে ভালো লাগে না, যদি এরকম মাছের ডিমের রেসিপি ট্রাই করেন আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে দেখুন, এখানে আমি একটা বড় মাছের ডিম নিয়েছি আর ডিমটা এভাবে কেটে নিচ্ছি। অনেকেই কিন্তু অনেকভাবেই ডিম রান্না করেন, তবে আজকে আমি এভাবে আপনাদের সাথে ডিম রান্না করে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটি অনেক ভালো লাগবে। এই যে দেখুন, আমি কিন্তু এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এভাবে আলু দিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একদিন হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। সবগুলো ডিমই আমার কেটে নেওয়া শেষ, আমি এরকম করে কেটে নিয়েছি দেখুন। এখন আমি এই ডিমের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া, দিয়ে দিব অল্প পরিমাণের লাল মরিচের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণই আমি ডিমের সাথে ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলগুলো যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই সময় আমি দেখুন তিনটা আলু এভাবে কেটে নিয়েছি আর আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প পরিমাণের লবণ আর অল্প পরিমাণের হলুদের গুঁড়া। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে মাছের যে ডিমের ভুনাটা করব সেটা কিন্তু আলু আর মাছের ডিম ভুনাই করে নেব, তার সাথে আলু দিব, এজন্যই আলুগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে, এতে করে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার আলুগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
সবগুলো আলুই কিন্তু আমার তুলে নেওয়া শেষ। এখন আমি যে মাছের ডিমগুলো মেখে রেখেছিলাম সেটা এভাবে দিয়ে দিব। আর এই তেলের মধ্যে আমি ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এটা কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলো ফুটে একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন এক পাশে হয়ে গিয়েছে, এখন আমি আরেক পাশে উল্টিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। এক ব্যাচ আমার ভেজে নেওয়া শেষ, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এটা কিন্তু ফুলে অনেকটা বড় হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি একইভাবে দ্বিতীয় ব্যাচের ডিমগুলো ভেজে নেব। আমি সবগুলো ডিমই দুই ব্যাচে ভেজে নিব, এতে করে সুবিধা হয়েছে আমার জন্য। আর আপনাদের যদি টপারটা বড় হয়ে থাকে তাহলে কিন্তু একবারেই ভেজে নিতে পারবেন। এই যে দেখুন এই ডিমগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি এগুলো তুলে নেব। দেখুন আমি সবগুলো ডিমই কিন্তু তুলে নিয়েছি। এই যে যেই টপারে ডিমগুলো আমি ভেজে নিয়েছি সেই টপারে আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। দেখুন এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। জিরা বাটা দিয়ে আমি আজকে রান্নাটা করে নেব, সেজন্য এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে নিলাম। সবসময় আমি ভাজা জিরা দিয়ে কিন্তু রান্নাটা করে নেই। মাছের ডিমের মধ্যে যদি জিরাটা বেটে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি আর অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণের পানি দিয়ে মশলাগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। মশলা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর এই যে মশলাগুলো আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম, আর এই যে এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটা পরে দিব, আর এখন আলুগুলো যে ভেজে নিয়েছিলাম সেটা আগে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি আবারও সবগুলো ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় আবারও রান্না করে নেব। এই যে দেখুন, এর মধ্যে যে পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আর এই যে উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি ভেজে রাখা মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর মাংস একঘেয়েমি খেতে খেতে কিন্তু ভালো লাগে না, আর কোরবানি ঈদে কিন্তু মাংস খেতে খেতে দেখা যায় অনেক সময় অরুচি হয়ে যায়। তখন যদি এরকম মাছের ডিমের একটা ভুনা তরকারি থাকে তাহলে কিন্তু আর কিছু লাগে না। আমি যে কষানোর জন্য পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু দেখুন শুকিয়ে গিয়েছে আর আমার কষানোটাও শেষ। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপরে রান্না করার পানিটা দিয়ে নেব। আর যেটুকু পানি দিব সেই পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নামিয়ে নেব। একটু পানিটা পরিমাণে বেশি দিয়ে নেব, কারণ যেহেতু ডিম, ডিমগুলো কিন্তু ভেজে নিয়েছি, তারপরেও আমার মনে হয়েছে যে একটু পানির পরিমাণটা একটু বেশি করে দিলে ডিমগুলো আরও ভালোভাবে সিদ্ধ হবে। দেখুন আমি এই পরিমাণের পানি দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ মাঝখানে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। এ সময় যদি কাঁচামরিচটা দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভারও আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। আর আগে থেকে আমি কিছু ধনেপাতা কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু সময় রান্না করে নেব। এভাবে মাছের ডিম ভুনা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটা কিন্তু ডান, দেখুন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে আমার কাছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। একদম সহজভাবে আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা কমেন্ট করেন নাই, প্লিজ একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন।
আমার এই রেসিপিটি দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো আর আমার চ্যানেলটা আস্তে আস্তে বড় চ্যানেলে রূপান্তরিত করতে পারবো। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।